আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে এখন এই মুহূর্তে আমি আছি ট্রলারের মধ্যে, মাওয়া যমুনা পদ্মা সেতু ব্রিজের মধ্যে আছি। দেখতে পাইতেছেন এই ব্রিজটা কিন্তু বিশাল বড়। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিন্তু গেছিলাম একটি ডেজার চেক করার জন্য, অবশেষে আমরা ডেজারটা চেক করে আমাদের যেখানে যাওয়ার দরকার এখানে চলে যাইতেছি আমরা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই হইল গিয়ে আমাদের বাংলাদেশের ব্রিজ, মেইন ব্রিজ। দুইটা ক্যামেরা দুই রকম দেখা যাচ্ছে, একটা হচ্ছে সামনের, একটা হচ্ছে পিছনের। তোমরা একসাথে আমি চালু করে রানিং করে ভিডিও করতেছি। আর আমরা কিশোরগঞ্জের পোলাপাইন এখানে দেখার জন্য আসছি, কাজ করার জন্য আসছি। এখন 16-17 পিলারের মাঝামাঝি দিয়ে আমি কিনারের দিকে যাইতেছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। দেখতে পেতেছেন দুই পাশের পারে কিন্তু আমি দেখাবার জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে। অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।